অলরেডি আপনারা দেখেন আমি যে বাড়ির সামনে বসে রয়েছি, এদিক দিয়ে নৌকায় লোকজন যাচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে। সম্ভবত যমুনার ও প্রান্তে নাটুয়ারপাড়া হাট, সেই নাটুয়ারপাড়া হাটের উদ্দেশ্যে লোকজন যাচ্ছে। মানে এই দৃশ্য জাস্ট আমি ছোটোবেলায় যখন ছবি অঙ্কন করতাম এইরকম ছবি অঙ্কন করেছি। যখন ক্যামেরার যুগ আসলো, বাট এরকম ছবি তুলতে চাইতাম যে বাড়ি, এর পাশে হচ্ছে নদী থাকবে, একদম সেইটাই আজকে পেয়ে গেছি। আপনারা যদি দেখেন, ওই যে দেখেন এইটা হচ্ছে বাড়ি, আর এই যে এখানে সব বাড়ি, আর এখানে আমি বসে আছি। এই যে দেখুন আমি হচ্ছে বসে আছি নদীর পাড়ে একদম। এইটা অনেক দিন ধরেই চেয়েছিলাম, মানে কতদিন ধরে চেয়েছিলাম সেটা আজকে বগুড়ার যমুনার পূর্ব বগুড়ার এই প্রান্তের শেষে, অবশ্যই পারে সব জামালপুর, অর্থাৎ কয়েক ধাপ নদী পার হয়ে এসে এই দৃশ্যটুকু আমি পেয়েছি। অলরেডি আজকে রাতেও এই গ্রামে ছিলাম, বাট একটু পরে যাব, নৌকার অপেক্ষায় আছি। ভাবলাম যে সেইটা একটু দৃশ্য ধারণ করে রেখে দেই আপনাদের দেখার উদ্দেশ্যে।